আমি রান্নাবান্না শেষ করি আমি ঘুমেছিলাম। আমার মেয়ে মাদ্রাসা থেকে আসছে, আইসা বলতেছে আম্মু তাড়াতাড়ি ওড়ো, নদীতে আবার ভাই কেমন জানি এটা ঘোল দিছে, তাড়াতাড়ি আসো। বেড়ে আইয়া দেখলাম যে শুধু একটা গোল দিল, গোল দিয়া বস্তাগুলো লয়ে গেল গা, ওই বালুর বস্তা ফলাইছে তারা, ওই বস্তাগুলো লয়ে গেল গা। তারপরে গিয়ে বাসায় গেলাম যে কিছু একটা বের করতে পারি কিনা, আমরা তো পরনের কাপড়টা নিয়ে পরে বের হইতেছে। মেয়ের কান্নাকাটি কত, সামু বিল্ডিং লয়ে গেল, আমাকে বিল্ডিং লয়ে গেল। আর মানুষের হাওড়া ছিল করলো তাড়াতাড়ি বের হোক, বিল্ডিং লয়ে গেল। এই বেরিতে বেরিতে দশ মিনিট সময়, মানে চোখের পলকে দেখলাম আমার নদীতে বিল্ডিং লয়ে গেল। এখন এরকম কোনো জায়গায় স্থান আমরা এখনও পাই নাই। এই নদীর পাড় দিয়ে হাঁটাচলা করতেছি। এখনও সকাল থেকে মনে করেন যে কিছু খাবার দাবার খাইতে পারিনি।
ভাই, আচ্ছা, কিভাবে কি হয়েছে কোন আপনার কি কি ক্ষতি হয়েছে?
ভাই, নদীর পাড়ে গেছি, নদীর পাড়ে গেছি, যাইয়া দেখতেছি যে ওই পানি ভুরভুরি দিতেছে। দাঁড়ায় গেছি, দাঁড়ায় দাঁড়ায় থাকতে থাকতে বেরিবাদ ভাঙ্গা আইয়া আস্তে আস্তে বিল্ডিং বিল্ডিং সব নিয়ে গেল। টিনের ঘর ছিল, বিল্ডিং ছিল, আমার যা ছিল জায়গা জমি যত বাড়ি করছি সব নিয়ে গেছে। এখন ছড়া রুম আমি ভাড়া দিতাম, ছড়া রুম ভাড়া দিতাম, ওই টাকা দিয়াই ছেলে মেয়ে লেখাপড়া চলতো, মাদ্রাসা পড়ে ছেলে মেয়ে মাদ্রাসা পড়ে। আমার আর কিছু বলতে নাই, আমার এখন নিঃস্ব হয়ে গেছি গা, আমার আর থাকার জায়গাও নাই, আমার কোনো কিছুই নাই এখন। এই বাড়ি দিয়ে আমি চলতাম।
আমাদের এটা শরীয়তপুর জেলা, জাজিরা থানা, পূর্ব নাড়ুয়া ইউনিয়ন, মাঝিরঘাট পরিচিত, সবাই চেনে জানে। আগে এটা ফেরিঘাট ছিল, লঞ্চ ঘাট ছিল। তবে আমাদের এখানে যেই বেড়িবাঁধটা ছিল দশ বারো বছর আগে, এটা অস্থায়ী একটা বেড়িবাঁধ দিল। এর আগে যেরকম আমরা সবাই ওইখানে ছিলাম, যেরকম ভাঙতে ভাঙতে আস্তে আস্তে বাড়ি ঘর নিয়ে এদিকে আসার পরে যেরকম আওয়ামী লীগ ক্ষমতা থাকতে তখন এটা বেড়িবাঁধ দিয়ে দেয়। তো এই বেড়িবাঁধের ভরসায় আমরা যে যাই পারছি জায়গা জমি কিনা, আমরা কেউ বিশ লাখ চল্লিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে কেউ লোহা কাঠের ঘরও করছে, ডিজাইন করে, কেউ বিল্ডিংও করছে, এই বেড়িবাঁধের ভরসায়। তো আমরা এখানে যারা এই যে বাজার ঘাটের কাছে, আমরা এই যে এখানে বিল্ডিং দেখছেন, এই যে পড়ে গেছে ভাইয়া অল্প সময়ের মধ্যে। এখানে আমার একটা অফিস ছিল সমবায় সমিতির, আমার অনেক লোন ফোন দেওয়া এখানে ঘাটে। তো দৌড়াদৌড়ি করে যা পারছি বের করছি আর কি। তারপরে যেরকম ওই কোনো মতে বের হয়েছি আর কি, বিল্ডিংয়ের মধ্যে পড়ে গেছে গা বা অনেক জায়গায় ভাঙছে। এখন বেড়িবাঁধের আশা আমরা যে এখানে অনেকেই কর্মজীবী স্থলে যে যা পারি রোজগার করে বা স্বপ্ন বুনি, কিন্তু এখন যেই বেড়িবাঁধে ভেঙে যায় তাহলে তারা আমাদের স্বপ্ন বোনার আর কিছু থাকে না।
এখন যদি এটা আমাদের দাবি যে সরকার যদি ওই পদ্মা সেতুর পাশে যে স্থায়ী বেড়িবাঁধ করে দিছে ওটার সাথে মিলাই যদি আমাদের স্থায়ী বেড়িবাঁধ করে দেয়, তাহলে দেখা গেছে যে আমরা যাই যে যতটুকু আছে যার যাই ক্ষতি হয়েছে আর যারা আছে এদের যাতে ক্ষতি না হয়, বা আমার ক্ষতি হয়েছে দেখে যে না বেড়িবাঁধের দরকার নাই বা আর কিছু করার দরকার নাই, আমাকে তাহলে আমার বা আরেকজনের যার যা ক্ষতি হয়েছে আর যারাই আছে যাতে থাকতে পারে এইভাবে যাতে স্থায়ী বেড়িবাঁধ করে দেয়, এটা আমাদের সকলের দাবি।
আসলে আপনারা জানেন যে বর্ষাকালে যে ভাঙনটা সংঘটিত হয় সেটা কিন্তু জরুরি আপৎকালীন কাজের মাধ্যমে আমরা বাস্তবায়ন করে থাকি সাধারণত। এখন তার গত পরশু দিন যখন ভাঙে আর কি, আমি তাৎক্ষণিকভাবে এই এলাকা ভিজিট করি। ভিজিট করার পরে সাথে সাথেই আমরা ভাঙন প্রতিরোধে জিও ব্যাগ ডাম্পিং করার ব্যবস্থা গ্রহণ করি। এই এই মুহূর্তে আমাদের চারটা বাস কাজ চলছে, চারটা বাস দিয়ে, এবং প্রতিনিয়ত জিও ব্যাগ ডাম্পিং চলছে। পরশু দিন যেটা হয়েছিল যে একশো তিরিশ মিটার স্থানে ভাঙন সংঘটিত হয়। আমি যখন ভিজিট করি আমার কাছে যেটা মনে হয়েছে যে আরও কিছু অংশ অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে, প্রায় তিনশো মিটার এলাকা ঝুঁকিতে আছে আর কি। ওই তিনশো মিটার টার্গেট নিয়েই আমরা কার্যক্রম শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল গতিতে আর পূর্ণ গতিতে আমাদের কাজ চলমান আছে। আশা করছি যে এই এই কয়েকদিনের মধ্যে আমরা এই ভাঙন প্রতিরোধ করতে সক্ষম হব।